আসসালামু আলাইকুম। কালারফুল বাটিক, যেগুলো একবার বিগ সাইজের বাটিক, মাত্র পাঁচশো বিশ টাকায় অর্গেন্ডির মধ্যে চমৎকার বাটিকগুলো, কালারগুলো দেখেন, এক কালারের বাটিক আছে, তুলি বাটিক আছে, এখানে রংধনু বাটিক আছে, সব কিছু মিলিয়ে কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই কালেকশনগুলো। দেখেন ভাই, কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর কালার, বিগ সাইজের কাপড়গুলো মাত্র পাঁচশো বিশ টাকায়। গরমে আরাম যে কালেকশনগুলো আছে এগুলো সব বিগ সাইজের বাটিক, মাত্র পাঁচশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক রকম বাটিক আছে, আমি আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো চলুন দেখো আজকে দেখি আজকের কালেকশনগুলো। তো এটা হচ্ছে কালেকশন, এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, একটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে, পাঁচটা কিন্তু নিতে হবে। আমি একটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে খুলে দেখবো, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধামাকাদার বাটিক, যেগুলো অন্য কোথাও এত কম রেটে পাবেন না, চ্যালেঞ্জিং একটা প্রাইস, একেবারে চ্যালেঞ্জিং একটা প্রাইস। এটা হচ্ছে জামাটা দেখেন, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর কালেকশন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার বাটিকগুলো। এটা হচ্ছে হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, নিচে পড়ে গেল। এটা হচ্ছে দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার একটা ওড়না। ওনার সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজটা। একটু কাপড়টা দেখেন মাঝখান দিয়ে অনেক চমৎকার কালেকশনগুলো একেবারে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ থাকবে। এটা ছিল একটা ডিজাইন, একটা ডিজাইনের পাঁচটা করে কালার কালার আছে। এরপর আমি আপনাকে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কিন্তু কালার আছে এখানে। তা এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই। কালার কিন্তু ভাই অনেক চমৎকার মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন। সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালেকশন। মানে এটা বহরটা দেখেন, মানে আমাদের আপুরা যতই স্বাস্থ্যবান বা যতই লম্বা হোক তাতে কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এই কালেকশনগুলো দিয়ে। আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার কালার দেখেন। আর ওনার বহরটা দেখেন, ওনার বহরটা কিন্তু অনেক বড় এবং ওনারটা কিন্তু পাঁচ হাত হবে, নামাজি একটা ওড়না হবে। দেখেন কালার গুলো দেখেন ভাই, এত চমৎকার বাটিকগুলো, এত সুন্দর সুন্দর কালার, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হয় এবং পাঁচটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র মানে দশ পিস কালেকশন। দশ পিস কালেকশন নিলে পাইকারি রেটে আপনারা আপনারা পেয়ে যাবেন। আমরা খুচরা বিক্রি করি না, খুচরা বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। আপনারা আমাদের কাছে পাইকারি পাইকারি কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস যে ছাপাগুলো তার মধ্যে অন্যতম কালেকশন এই অর্গেন্ডি বাটিকের মধ্যে। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এটা সালোয়ার থাকবে এক কালার একটা সালোয়ার, হাতা কাপড় এক্সট্রা করা আছে। এন্ড ওড়নাটা দেখবেন খুবই সুন্দর একটা ওড়না, সুতো মানে কি বলে খুবই চমৎকার কাপড়টা, ভালো মানের কাপড় একটা, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছে এই চমৎকার বাটিক কালেকশন। এটা হচ্ছে একটা কালেকশন। এই দেখেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ব্লক আছে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কত সুন্দর সুন্দর ব্লক। এটা একটা ডিজাইন, হ্যাঁ এটার মধ্যে আরো অনেক কালার আছে। এরপর দেখেন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য একটা করে কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা নিতে পারবেন। ভাই চেষ্টা করবেন একটু ভালো মানের বাটিক কেনার জন্য, যাতে করে বিক্রি করে রিপিট কাস্টমার পাওয়া যায়। সবসময় আপনাদেরকে এই এই কথাটা বলি, ভালো মানের বাটিক কিনবেন, বিক্রি করবেন, আরাম পাবেন। ভালো মানের মানে বাটিক বলতে অনেকে বুঝে ভাই দুইশো টাকা তিনশো টাকায় বাটিক, ভাই ওই দিন চলে গেছে, ঠিক আছে। এখন ভালো মানের বাটিক সবাই বাটিক চায়, গরম থেকে বাঁচার জন্য, গরম থেকে বাঁচার জন্য বাটিক সবাই চাইতেছে।
থ্রি।
তো এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি। ভাই অনেক রকম অনেক ডিজাইন আছে, অনেক রকম অনেক ডিজাইন আছে। আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মোম বাটিক প্লাস টাইডাই, ঠিক আছে? মোম বাটিক প্লাস টাইডাই। দেখেন মানে এই কালেকশনগুলো এত কম দামে ভাই পাওয়া যায়, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি, চ্যালেঞ্জিং একটা প্রাইস, চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায় এই চমৎকার চমৎকার বাটিগুলো। ভাই ওনাটা দেখেন, ওনাটার মধ্যে কিন্তু অল ওভার টাইডাই করা আছে। দেখেন মোম বাটিক প্লাস টাইডাই দুইটা আর সেটা কিন্তু কম্বিনেশন করা আছে একটা ওনাতে। এরপরে এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখানোর সময় আসলে নাই, এই জন্য আমি জাস্ট কয়েকটা কালেকশন উপর থেকে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি। আবারও বলতেছি, একটা বান্ডেলের মধ্যে দুই পিস করে দশ পিস থাকে, মানে পাঁচটা কালার তো দশ পিস থাকে, আর আপনি নিতে পারবেন শুধু শুধুমাত্র পাঁচ পিস একটা ডিজাইনের, একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটাই কিন্তু নিতে হবে আমাদের কাছ থেকে। এখন দেখাচ্ছি আরো একটা ডিজাইন, এটা হচ্ছে মোম তুলি, তুলি কাপড়ের মধ্যে দেখেন ভাই এত চমৎকার একটা ডিজাইন, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি, মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি এই কালেকশনটা। এরপর আমি আপনাদেরকে এটা ওনাটা দেখাচ্ছি, হাতার কাপড়ের মধ্যে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করা আছে। ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, প্রতিটা ওড়না কিন্তু মাপ ঝোপ একেবারে ঠিক আছে, ঠিক আছে, মাপ একেবারে মানে যে পরিমাণ কাপড়টা আছে আলহামদুলিল্লাহ, যেইটা মুখে বলবো ওইটাই পাবেন। আমাদের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামাজে ওড়না হবে। এরপরে এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার কালার আছে। এখন জাস্ট আমি আপনাকে কালার গুলো দেখা দিচ্ছি, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য এখানে স্ক্রিনশট শট রাখবেন। যারা দোকানে আসতে চান তাদেরকে বলতেছি, আমাদের দোকান ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে মাত্র পাঁচ মিনিট লাগে আসতে, সেক্ষেত্রে বাবুরা থেকে পনেরো মিনিট লাগে আমাদের দোকানে আসতে। তো আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশন গুলো নিয়ে যাবেন। আর একটা কালেকশন দেখাচ্ছি রং ধনুর মধ্যে, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার। আমি আবার বলতেছি, এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকে, পাঁচটাই কিন্তু নিতে হয়। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে কাপড় নিতে পারেন দশ পিস, দশ পিসের কম আমরা বিক্রি করি না, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে কাছ থেকে নিতে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে রং ধনু প্যাটার্নের মধ্যে, রং ধনু প্যাটার্ন অনেক চমৎকার ডিজাইন, ভাইরাল কালেকশন, এগুলো সবসময় চলে, সবাই বিক্রি করতে পারবেন। অনেকে বলে যে ভাই বাটিক বিক্রি করবো, মানে ভালো মানের কালেকশন একটু কম দামে দেন, তাদেরকে বলতেছি ভাই আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ভালো মানের এবং দামটা কম আছে, আপনি এগুলো নিয়ে ট্রাই করতে পারেন, বিক্রি করতে পারবেন। তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখেন এখানে হচ্ছে সিকোয়েন্স বাটিক আছে, সিকোয়েন্স বাটিক কিন্তু এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা কিন্তু নিতে হবে মাত্র পাঁচশো বিশ টাকায়। এটা হচ্ছে সিকোয়েন্স বাটিকের মধ্যে। এখানে আরি বাটিক আছে পাঁচশো বিশ টাকার মধ্যে, দেখেন চমৎকার আরি বাটিক, এক দুই তিন চার মানে পাঁচটা কালার আছে এখানে, পাঁচটা কালার কিন্তু নিতে হবে আপনার আপনাদের। এরপরে আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি, এরপর আমি আপনাকে আরেকটা কালেকশন দেখাচ্ছি এই দেখেন, এটা এটা কিন্তু এর মধ্যে সিকোয়েন্সের মধ্যে দেখেন চমৎকার কালেকশন বা কালারগুলো দেখেন সুপার হিট কালার। হ্যাঁ, এটা, এটা হচ্ছে একটা কালেকশন। এরপরে আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি এই চমৎকার চমৎকার কালেকশন। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন খুলে দেখাই, না দেখালে আসলে বুঝতে পারবেন না কতটা চমৎকার কালেকশন। মাত্র চারশো আশি টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার মাকড়সা বাটিক, মাকড়সার মধ্যে মোমতুলি, ঠিক আছে, মোমতুলি মাকড়সা বাটিক এটাকে বলে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা কালেকশন, এটা কিন্তু লং কালেকশন, হাতের কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন কত চমৎকার কালার, কত সুন্দর মানে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার। ভাই এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়ের মধ্যে ডিজাইন করা আছে। এন্ড ওনাটা দেখেন, কাপড়ের কালার দেখলে বুঝতে পারবেন কাপড়গুলো কেমন হবে। রং টং দেখে, কালার দেখে, কাপড় দেখে তারপর আপনারা কাপড় কিনবেন। দোকানে এসে সরাসরি দেখে দেখে তারপর নিতে পারবেন আপনারা। দেখেন ওড়না কি কত বড় একটা ওড়না, মাত্র চারশো আশি টাকায়। এরপরে এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার বাটিক আছে, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যা বাটিক আছে সব মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা বাটিক আছে। চমৎকার চমৎকার বাটিক আমাদের কাছে কিন্তু আপনারা নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।